মেমারিতে অগ্নিকাণ্ড, চার ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে তদন্তে দমকল। পূর্ব বর্ধমান জেলার মেমারিতে অবশেষে নিয়ন্ত্রণে এলো ভয়াবহ অগ্নিকাণ্ড। শুক্রবার রাত প্রায় এগারোটা নাগাদ মেমারির হাটপুকুর এলাকার একটি ইলেকট্রিক স্কুটি ম্যানুফ্যাকচারিং কারখানায় আচমকাই আগুন লেগে যায়। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় ঘটনাস্থলে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান দমকলের চারটে ইঞ্জিন। প্রায় চার ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন দমকল কর্মীরা। তবে এখনও পুরো এলাকা তদারকি করছেন দমকল আধিকারিকরা। প্রাথমিকভাবে তাদের অনুমান, শর্ট সার্কিটের জড়িত কারণেই এই আগুন লেগে থাকতে পারে। তবে অন্য কোনো কারণে আগুন লেগেছে কিনা সে বিষয়েও তারা যাচাই করে দেখছেন। এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা সম্ভব হয়নি। ঘটনাস্থলে রয়েছেন মেমারি থানার পুলিশ বাহিনী ও দমকল কর্মীরা।